এদিকে bubly চরিত্র নিয়ে কথা বলছে। বিয়ে ছাড়া সন্তান জন্ম দিলে একটি নারীকে চরিত্রহীনাই বলা হয়। সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে প্রায়ই বিভিন্ন ধরনের হেনস্থার শিকার হতে হচ্ছে এ নিয়ে নায়িকা বুবলিকে। অনেকেই দাবি করছে শাকিব খান এবং বুবলির ভেতরে বিয়েই হয়নি। এদিকে bubly কেঁদে কেঁদে বলেন, এ ধরনের নিউজ করে আমার সন্তানের ক্ষতি করা হচ্ছে। আমি ইকবাল ভাইয়ের কাছে এটা আশা করিনি। এবার সেসব রুখে দেওয়ার জন্য পদক্ষেপ নিলেন নায়িকা নিজেই। সোশ্যালে মিথ্যা, বানোয়াট, অরুচিকর ও ভিত্তিহীন তথ্য প্রচারের অভিযোগে পুলিশের দ্বারস্থ হয়েছেন এই নায়িকা। তবে যারা যারা ভিডিও তৈরি করছেন তারা বলেন, নায়ক নায়িকাদের নিয়ে ভিডিও বানানো আমাদের কাজ। এখন তারা তো সত্যি সত্যি বিয়ে করেনি। এখন এ নিয়ে আমরা যদি মুখ খুলি তার বা এত কথা বলার কেন দরকার আছে? গত 24 এপ্রিল রাজধানীর ভাটার থানায় একটি সাধারণ ডায়েরি জিডি করেছেন অভিনেত্রী। কেউ কেউ সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই বলাবলি করছে, বুবলির চরিত্র যদি এতই পবিত্র হয় তাহলে কেন তিনি কাবিননামা প্রদর্শন করছে না? এদিকে নায়িকা জিডিতে লিখেছেন, গত কয়েকদিন ধরে কিছু ব্যক্তি অনলাইন পোর্টাল ও টেলিভিশন চ্যানেল তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমাকে নিয়ে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করছে। এ অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বোধ করছি। এদিকে পুলিশের সূত্রে জানা গেছে, প্রতিদিনের চিত্র, জমশেদ ভাই, Mou Sultana, Sony communication, SK Ujjwal, Sonia Shimu, Ferdous Kabir, Abul Hossain Tufan, Shahinur Akter, Zahidul Islam Apon সহ 15 থেকে 20টি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন bubly. তবে এ সকল পেজের মালিকানায় যারা রয়েছেন তারা কিন্তু বলেছেন তারা কোনো মিথ্যা নিউজ প্রচার করেনি, যেটা সত্যি তারা সেভাবেই নিউজ করছেন। এত যদি সমস্যা হয় বুবলির, তিনি প্রমাণসহ কেন হাজির হচ্ছেন না? তাহলেই তো এ ধরনের নিউজ তারা আর করবেন না। তবে এ ব্যাপারে কথা বলার জন্য নায়িকার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে সাড়া পাওয়া যায়নি। বুধবার সন্ধ্যায় ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার এসি রাজন কুমার সাহা বুবলির জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশের এ কর্মকর্তা জানান, বিষয়টি ডিএমটিসির বিভাগে সাইবার ইউনিট তদন্ত করছে। সুরুজ বাঙালি যেটা দাবি করেছে, বুবলির আগের ঘরেও একটি মেয়ে আছে এবং শবনম bubly আগেও বিবাহিতা, এ ধরনের নিউজ সত্যতা প্রকাশ যদি হয় তাহলে চ্যানেলের বিরুদ্ধে আনা অভিযোগ ভিত্তিহীনই হবে।